আসসালামু আলাইকুম। আচ্ছা, এমন কোনো মুসলিম কি আছেন যার মনের গভীরে প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার স্বপ্নে দেখার ইচ্ছেটা নেই? আমার তো মনে হয় না। এটা আমাদের সবারই একটা গভীর আকাঙ্ক্ষা। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই জানব, কিছু নির্দিষ্ট উপায় আর আমল যেগুলো নির্ভরযোগ্য তথ্যের উপর ভিত্তি করে তৈরি।
তো এই প্রশ্নটা দিয়ে শুরু করা যাক, কেমন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার ইচ্ছাটা কি হৃদয়ের গভীরেও লালন করা হয়? আসলে এই যে তীব্র ইচ্ছাটা, এটাই কিন্তু পুরো সফরের আসল শুরু, বলা যায় সবচেয়ে জরুরি ধাপ। এই আধ্যাত্মিক সফরের প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটা কি? সেটা হলো ঈমানের ভিত্তিটাকে মজবুত করা। কারণ সবকিছুই তো শুরু হয় আমাদের ভেতর থেকে, তাই না? আমাদের বিশ্বাস আর আন্তরিকতা থেকে।
দেখুন, কোনো বিশেষ আমল শুরু করার আগে প্রথম যে শর্তটা পূরণ করতে হবে সেটা হলো নিজের অন্তর আর কাজগুলোকে পরিশুদ্ধ করা। কারণ একটা পরিষ্কার অন্তরই তো এই নূরের পথে চলার জন্য নিজেকে তৈরি করতে পারে, ঠিক না?
একটা মজবুত ইমানের ভিত্তির জন্য এই তিনটা জিনিস কিন্তু একদম অপরিহার্য। প্রথমত, আল্লাহ আর তার রাসূলের জন্য একদম নিখাত নিঃশর্ত ভালোবাসা। দ্বিতীয়ত, তাদের প্রতি পুরোপুরি আনুগত্য। আর তৃতীয়ত, এক বিন্দুর সন্দেহ ছাড়া একটা অটল বিশ্বাস। এই তিনটা জিনিস যখন একসাথে মিলে যায়, তখনই আমাদের আকীদা আর ঈমান শক্তিশালী হয়ে ওঠে।
আচ্ছা, ঈমানের ভিত্তিটা যখন মজবুত হল, এর পরের কাজটা কি? এরপর আসে নিয়মিত আমলের পালা। এই যে প্রতিদিনের ছোট ছোট আমল, এগুলোই কিন্তু আমাদের আধ্যাত্মিক যোগাযোগটাকে একটু একটু করে গভীর করে তোলে। প্রতিদিনের আমলগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী একটা হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালাম পাঠানো। এটা এমন একটা অভ্যাস যা সরাসরি তার সাথে আমাদের আত্মার একটা সম্পর্ক তৈরি করে দেয়।
তিরমিজির একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা শুনলে অবাক হতে হয়। তিনি বলেছেন, যে ব্যক্তি আমার ওপর বেশি বেশি দুরূদ পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার সবচেয়ে কাছে থাকবে। একবার ভাবুন তো, এর চেয়ে বড় কোনো পুরস্কার কি আর হতে পারে?
আর এই অভ্যাসটা গড়ে তোলার জন্য একটা সুন্দর পরামর্শ আছে, প্রতিদিন অন্তত একশোবার দুরূদ শরীফ পাঠ করা। এখানে সংখ্যাটা আসলে বড় কথা না, আসল বিষয় হলো কাজটা নিয়মিত করে যাওয়া, মানে ধারাবাহিকতা।
দরুদ শরীফের পাশাপাশি সত্যিকারের যে সংযোগ, সেটা কিন্তু তৈরি হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে জানার মাঝে দিয়ে। কারণটা খুব সহজ, তাকে যত বেশি জানা যাবে, তার প্রতি ভালোবাসাটাও ততটাই স্বাভাবিকভাবে গভীর হবে।
কিন্তু প্রশ্ন হল, এই ভালোবাসাটা কিভাবে বাড়ানো যায়? এর জন্য তার সিরাত মানে জীবনী পড়তে হবে। তার কথা আর কাজগুলোকে নিজের জীবনে নিয়ে আসার চেষ্টা করতে হবে। আর তার রেখে যাওয়া সুন্নাকে মন থেকে ভালোবাসতে হবে। মনে রাখতে হবে, যে হৃদয়ে তার জন্য ভালোবাসা যত বেশি, সেই হৃদয়ে তার দর্শন পাওয়ার সম্ভাবনাও কিন্তু ততটাই বেড়ে যায়।
আচ্ছা, এত গেল দিনের বেলার আমল। এবার আসি ঘুমানোর প্রস্তুতির কথায়। ইসলামে ঘুম কিন্তু শুধু শরীরকে বিশ্রাম দেওয়া না, যদি সঠিক নিয়তে করা হয় তাহলে এটাও একটা শক্তিশালী আধ্যাত্মিক আমল হতে পারে।
এই প্রস্তুতির কয়েকটা সহজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ধাপ আছে, যেমন পবিত্রতার জন্য অজু করে নেওয়া, এরপর সুন্নাহ মেনে ডান কাতে শোয়া, তারপর তিন কুল মানে সূরা ইখলাস, ফালাক আর নাস পড়া, আর সবশেষে আয়াতুল কুরসি তেলাওয়াত করা। এই আমলগুলো কিন্তু আল্লাহর রহমতকে আকর্ষণ করে আর সুন্দর স্বপ্ন দেখার সম্ভাবনাও অনেক বাড়িয়ে দেয়।
তো সব প্রস্তুতি শেষ করার পর আমাদের শেষ এবং আসল কাজটা কি? সেটা হল মহান আল্লাহর দরবারে সরাসরি হাত তোলা, কারণ আমাদের চেষ্টার পর ফলাফল তো পুরোপুরি তারই হাতে। আর এই দোয়ার জন্য রাতের শেষ প্রহরটা কিন্তু একটা বিশেষ সময়। বলা হয় এই সময়ে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই তাহাজ্জুদের সময়টা হল আমাদের মনের কথা, আমাদের আকুতি মহান আল্লাহর কাছে জানানোর সেরা সুযোগ। তাহাজ্জুদের নামাজ পড়ে খুব বিনীতভাবে আল্লাহর কাছে নির্দিষ্ট করে এই দোয়াটা করা যেতে পারে, যেমন, হে আল্লাহ, আমি তোমার প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে চাই, যেন তার প্রতি আমার ভালোবাসা আরও মজবুত হয়। একটা কথা মনে রাখতে হবে, সৎ উদ্দেশ্যে মন থেকে করা দোয়া আল্লাহ অবশ্যই শোনেন।
তো সব শেষে চলুন কিছু খুব জরুরি সতর্কতা নিয়ে কথা বলি। এই ব্যাপারগুলো জানা থাকলে আমরা কিছু সাধারণ ভুল ধারণা থেকে নিজেদেরকে বাঁচাতে পারব।
এই যে একটা পবিত্র ইচ্ছে, এটা পূরণের পথে কিন্তু আমাদের প্রজ্ঞা আর পরিষ্কার ধারণা নিয়ে এগোতে হবে। এই সতর্কতাগুলো আসলে আমাদের পথটাকে ঠিক রাখতে আর যে কোনো বিভ্রান্তি থেকে বাঁচাতে সাহায্য করবে।
একটা বিষয় খুব ভালোভাবে মনে রাখতে হবে, শয়তান কিন্তু মানুষের স্বপ্নে নানান রূপে আসতে পারে, কিন্তু সে কখনোই কোনো অবস্থাতেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল রূপ ধারণ করতে পারে না। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা বিশেষ সুরক্ষা। তাই যদি কেউ স্বপ্নে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার আসল রূপে দেখেন, তাহলে সেই স্বপ্ন যে সত্যি তাতে কোনো সন্দেহ নেই। আর একটা জরুরি বিষয়, ঘুমানোর আগে নিজের কল্পনা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো চেহারা বা ছবি তৈরি করার চেষ্টা করা একদমই উচিত না। এটা একটা ভুল ধারণা, আর এর কোনো প্রয়োজনও নেই। বরং মনটাকে একদম খালি রেখে শুধু ভালোবাসা আর পবিত্রতা নিয়েই ঘুমাতে যাওয়া উচিত।
সবশেষে একটা প্রশ্ন রেখে এই আলোচনাটা শেষ করতে চাই, যা আমাদের সবারই ভাবা উচিত। এই যে পুরো সফর, এর আসল উদ্দেশ্যটা কি? শুধু একটা স্বপ্ন দেখা, নাকি এর মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আরও গভীর, আরও সত্যিকারের একটা ভালোবাসা অর্জন করা? এই উত্তরটা আসলে আমাদের নিজেদেরকেই খুঁজে বের করতে হবে।